শ্রী শ্রী ষষ্ঠী দিব্য নমঃ।
ঠান্ডা।
বিকি বলো কেমন হয়েছে?
Hello everyone, welcome back to our new video. না না, এখন থেকে আর ইংলিশে এন্ট্রো দেবো না, এখন থেকে বাংলাতে এন্ট্রো দেবো। সো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কী ভিডিও। এটা হচ্ছে ষষ্ঠীর ভিডিও। আর আজকে দুদিন হয়ে গেল অনেকটা লেট, কারণ হচ্ছে এডিট করতে প্রচুরই সমস্যা হচ্ছিলো বৃষ্টির জন্য। তো এখনও হচ্ছে বৃষ্টি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো দেখো, একদিকে সকাল সকাল উঠে আমি সবজি কেটে নিলাম, কারণ খিচুড়ি হবে পুজো বাড়িতে, একটু খিচুড়ি না হলে কি ভালো লাগে। এদিকে আমি খিচুড়ির জন্য সব আয়োজন করে রেখেছি, আর মা অন্যদিকে পুজোর জন্য সব তৈরি করে রেখেছে। এখানে কাঁঠাল, কাঁঠালটা খুব বাজে ছিল সত্যি, বিচিগুলো অনেক বড় বড় কিন্তু কাঁঠাল অনেকটা বাজে ছিল। আর এদিকে ওটস বানিয়ে নিল ভাই, কারণ ভাই প্রত্যেকদিন সকালে ওটস খায়। আর আমি এরকম মিররে করি, কে কে আমার মতো এরকম করো কমেন্ট করো কিন্তু। যাই হোক, তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য খুব দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম আমি। আমাদের বাড়ির একজন স্পেশাল গেস্ট, আমাদের বাড়িই বলতে পারো, মানে কাকুদের বাড়ির। তো ওই যে স্পেশাল গেস্ট মানে বাঁদর, জানো তো, ও না কথা বল মানে খুব সুন্দর কথা বলে সবার সাথে। তো তোমরা ওর সাথে দেখা করতে এসো কিন্তু।
ওপরে শার্ট, নিচে গামছা।
হুম
উনি ভিডিও করছেন। ওপরে স্টার আর নিচে কিদারে, এরকম কে ভিডিও করে?
হুম
আবার চন্দনে কপালের ইয়ে, চন্দনে কপালে চন্দনের ফুটা।
হুম
ওর একটা ইউটিউব চ্যানেল আছে, নাম বল।
Just comedy.
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে।
ভাইয়ের সাথে একটু মজা করে তারপর চলে গেলাম সোজা স্নানে। স্নান থেকে এসে দেখলাম যে ভাই পুজোতে বসে গেছে, আর বাড়ির পুজোটা ভাইই করলো। সব কিছু রেডি মা করে দিলো, আমি কিছুই করিনি কারণ আমি রান্না করেছিলাম সকাল থেকে।
সুপ্রদাম নম এস চন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী ষষ্ঠী দিব্য নম।
এখন দেওয়া হবে ষষ্ঠী, যার জন্য সকাল থেকে আমরা অপেক্ষা করেছিলাম না খেয়ে। আর পাশে যাকে দেখছো হচ্ছে আমার একটা ভাই, ও এসেছে, আর সাথে আমার ভাই।
ওই তুই মাথায় গেলি তিনি।
তারপর আমি চলে গেলাম রান্নাঘরে, কারণ মা সমস্ত সকাল ধরেই কাজ করছে, তো আমি ভাবলাম আজকের রান্নাটা আমিই করে নিই। সকালে দেখলে আমি সব কিছু রেডি করে রেখেছি, তার জন্য একটু তাড়াতাড়ি হলো। আর আজকের মেনুটা তো বললামই খিচুড়ি। তোমরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি খুব ভালো খিচুড়ি করি <laughs> সত্যি, সবাই বলে অনেক টেস্টি হয়েছে। আর খিচুড়ির কালারটা তো জাস্ট অসম হয়েছে। তারপর সবাইকে খেতে দিয়ে দিলাম, অনেকটা লেটও হয়ে গিয়েছিলো।
কিরে মোবাইল পরে টিপবি, খেয়ে নে।
ঠান্ডা
বিকি বলো কেমন হয়েছে? তুমি বলো কেমন হয়েছে?
ভালো তারপর
খাইছি না।
মা কো খিচুড়ি কিরম হয়েছে?
খিচুড়ি দাও, খিচুড়ি।
ভালো নে, ভালো নে।
দেখি চাইয়া হো। খুব স্বাদ হয়েছে।
সবাইকে খাওয়ানোর পর আমিও বসে গেলাম খেতে। আর গরমটা কিন্তু অনেক লেগেছিলো, অনেকটা। আর রান্নাঘরে যে রান্না করাটা খুব বিশাল ব্যাপার গরমের মধ্যে। যাই হোক, ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে একটা লাইক করে দিও, বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। টাটা।